মিনার ভাই এসেছে ডাক্তার দিদার বাড়িতে। বাড়িতে এসে ডাক্তার দিদাকে বলছে, আমার মায়ের শরীর খুব খারাপ, তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো। তখন ডাক্তার দিদা রাজি হলো। তারপরে কিন্তু ডাক্তার দিদা আর মিনার ভাই নৌকাতে করে এপার থেকে ওপার যাওয়ার চেষ্টা করছে। মিনার ভাই খুব কষ্ট করছিল, কারণ তার মায়ের শরীর খুব খারাপ। কি করবে, যেতে তো হবেই। তার জন্য মিনার ভাই কিন্তু খুব কষ্ট করে নৌকাটা চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে এপার থেকে ওপারে। আর হাঁসগুলো কিন্তু খুব সুন্দরভাবে খেলা করছিল নদীর মধ্যে। আর মিনার ভাই খুব ধীরে ধীরে নৌকাটা চালিয়ে ডাক্তার দিদিকে নিয়ে যাচ্ছে ওই পারে। এইভাবে করে তারা কিন্তু প্রায় মাঝখানটায় পৌঁছে গেছে। তো তাও কিন্তু মিনার ভাই নৌকাটা চালিয়েই যাচ্ছে, কারণ তারা কিন্তু এপারে এসে পৌঁছায়নি। তার জন্য সে কিন্তু নৌকা চালাতে এসেছিল। সে নৌকা চালাতে চালাতে যাচ্ছে। সে আর কিছু দূর গেলেই কিন্তু এই পারে পৌঁছে যাবে, আর একটু ফাঁকা আছে, তারপরেই কিন্তু তারা এই পারে পৌঁছে যাবে। তো তারপরে কিন্তু একটি রাজহাঁস তার নৌকার সামনে আসলো। তার জন্য মিনার ভাই ধীরে ধীরে নৌকাটা চালালো। তারপরে হাঁসটি সরে গেল। তারপরে মিনার ভাই কিন্তু আবার নৌকাটা চালাতে লাগলো। তারপরে এবার কিন্তু তারা এই পারে এসে পৌঁছে গেল। পৌঁছানোর পর তারা কিন্তু কিছুক্ষণ পরেই বাড়িতে চলে আসলো। আসার পরে সেই ডাক্তার দিদা দেখেই তার মাকে বলল, ডাক্তার দিদা মিনার মাকে দেখেই কিন্তু বলে দিল যে তাকে এখন হাসপাতালে নিয়ে যেতে হবে। তার জন্য ডাক্তার দিদাই কিন্তু অ্যাম্বুলেন্সের কাছে ফোন করলো, কারণ এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে তার মাকে। তার জন্য সে অ্যাম্বুলেন্সের কাছে ফোন করলো। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু অ্যাম্বুলেন্স চলে আসলো বাড়িতে। তারপরে তারা কিন্তু অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে হাসপাতালের দিকে। রাস্তাটা এবড়ো খেবড়ো ছিল, এখানে ভাঙা, ওইখানে ভাঙা, এখানে কাঠের টুকরো, ওইখানে কাঠের টুকরো, এরকম ছিল। তার জন্য কিন্তু অ্যাম্বুলেন্সটা ধীরে ধীরে যাচ্ছিল। আর মিনার মায়ের শরীরটা তো কিন্তু খুব খারাপ, এদিকে দ্রুতও যেতে পারছিল না, রাস্তাটাও কিন্তু খুব জ্যাম ছিল। তার জন্য একটু ধীরে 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 যাচ্ছিল। আবার ফাঁকা পেলেই অ্যাম্বুলেন্সটা কিন্তু অনেকটাই জুড়ে যাচ্ছিল। এভাবে করে কিন্তু তারা হাসপাতালের দিকে যাচ্ছিল। আর তারা কিন্তু প্রায় হাসপাতালের কাছে চলে আসছে। আর এখন তারা কিন্তু হাসপাতালে এসে পৌঁছে গেল। হাসপাতালে পৌঁছানোর পর তার মাকে কিন্তু একটা বেডে শুয়াইয়ে দিল। শোয়ানোর পরে তাকে ভিতরে নিয়ে গেল। আর এইদিকে কিন্তু আবার মিনার ভাই আম পাড়তে চলে আসছে। সে তো ভেবেছে তো তার ভাই হবে, সে তার কোনো কিছু বুঝতে পারছিল না, তার জন্য সে কিন্তু এদিকে আম পাড়তে চলে আসছে। আর মিনার পোষা ময়নাটিও কি কম যায় না। তো মিনার পোষা ময়নাটি আমের গাছের উপরে ছিল আর একটা একটা করে আমগুলোকে সে ঠোঁট দিয়ে ঠোকাচ্ছিল আর আমগুলো কিন্তু নিচে পড়ে যাচ্ছিল। এরকম করে করতে করতে কিছুক্ষণ পর গাছের মালিক চলে আসলো আর মিনার পোষা ময়নাটিকে নিয়ে চলে গেল। আর এইদিকে কিন্তু মিনার একটা ছোট্ট বুনু হয়েছিল। আর তারপরে মিনা তার ছোট্ট বুনুকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিল তার স্কুলে। আর এখন মিনা সাইকেল নিয়ে তার বুনুকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। তার কাছে একটা ব্যাগও ছিল। সে সাইকেলটা নিয়ে আর তার বুনুকে নিয়ে তারা বাড়ির দিকে যাচ্ছে। যেতে যেতে প্রায় কিছু দূর পৌঁছে গেল, আর কিছু দূর পরেই কিন্তু তারা বাড়িতে পৌঁছে যাবে। এভাবে করে সে আর মিনা দুজনে কিন্তু সাইকেল।